কোথায় মসজিদে না মুসল্লি নাই, তুমি ঘরের মধ্যে আড্ডা করো, দোকানে আড্ডা করো, অমুকে আড্ডা করো। কেন তুমি আড্ডা করো রে? যখন মসজিদে তোমার ডাক দিছে আল্লাহু আকবার কইয়া, তখন তুমি মসজিদে যাবা। মসজিদে ডাক দেয় নাই, ওই ডাকটা দেশে আমার মাওলা। ওইটা তো মসজিদের ডাক না, এই ডাক হইল মসজিদের না রে, এই ডাক হইল আমার আল্লাহ। হাইয়া আলাস সালাহ করিয়া যখন ডাক দেয়, হাইয়া আলাস সালাহ কইয়া যখন ডাক দেয় রে, তখন মনে করবা নামাজের জন্য তোমার আমার ডাকতে আছে। এই জন্য আমার ভাইরা, ও বন্ধুরা, ও পাড়া প্রতিবেশীরা, তোমরা নামাজ পড়বা, নামাজের জন্য সবাই রে সবাই কবা। আর মেয়ে ছেলেরা যারা আছে, যাদের স্ত্রী আছে ঘরে, যাদের বুইন আছে, যাদের যুবক বুইন আছে, যুবতী বুইন আছে, যুবক ছেলে আছে, তাদেরকে পায়ে ধরিয়া হাতে ধরিয়া বলবা, নামাজ পড়তে চলো। কারণ তোমার আমার জীবনে এমন একদিন আসবে, এমন তো না হইতে পারে, কালকে জীবনের শেষ দিন হইতে পারে। এই জন্য নামাজ পড়তে হবে। নামাজ ছাড়া কোনো গতি নাই, নামাজ ছাড়া কোনো গতি নাই। কোথায় হারছো, কোথায় চলছো, কোথায় যাইবা চলিয়া, এই দুনিয়ায় মায়ায় পড়ে যাইও না তা ভুলিয়া। দাদা গেছেন, দাদি গেছেন, সবই গেছেন চলিয়া। এই, কেউ কথা বলল না। দাদা গেছেন, দাদি গেছেন, সবই গেছেন চলিয়া, এই দুনিয়ায় মায়ায় পড়ে যাইও না তা ভুলিয়া। ওরে আমার মাওলা রে, ওরে আমার মাশুক রে, কোথায় গেলে পাইবু তোমার ঠিকানা? ওরে আমার মাওলা রে, ওরে আমার মাশুক রে, কোথায় গেলে পাইবু তোমার ঠিকানা? কোথায় গেলে পাইবু তোমার ঠিকানা? তোমারে পাইবার লাগি দিবানিশি ঘুরিয়া আমি তোমারে পাইবার লাগি, দিবানিশি ঘুরিয়া আমি মাহফিলের বাগানে করলাম বিছানা, মাহফিলের বাগানে করলাম বিছানা। আমার দয়াল মাওলা রে, আমার দয়াল মাশুক রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? তোমারে পাইবার লাগি বাঁশবাগানে করলাম বিছানা, মাহফিলের ময়দানে করলাম বিছানা, মাহফিলের ময়দানে করলাম বিছানা। ও ভাই, আমি তো বড় কিছু হয়ে যাইতে পারি না, আমি তো গুনাহগার মানুষ, আমারে সবাই দোয়া করবেন। আল্লাহ যেন এইরকম যতদিন বেঁচে থাকি।